এই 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 হাত, ওই তুই, এই কিরে ও, হ্যাঁ কি কর, এই এই কি কইতাছে, এই হ্যাঁ তোর এই হাত দিয়া তুই আমার টেন্ডারে বাধা দিছিলি, আমার বাধা দিছিলি।
হ্যাঁ,
হ্যাঁ, তোর এই হাতটা আমি কাইটা ফেলতাম, খুদার কসম আমি এই হাতটা কাইটা এক মাস আমার পকেটের ভিতরে ভরে রাখতাম। হ্যাঁ, তোর এই হাতটা শুধু বাইসা গেছে, বাইসা গেছে, শুধু বাইসা গেছে আমার আম্মা জানের জন্য। হ্যাঁ হ্যাঁ, তোর এই হাতটা আমার আম্মা জানের জন্য বাইসা গেছে। তোর এই হাতটা ছবি উঠাই আর দেওয়ালে টাঙ্গে রাখিস।
বাদশা, তুই বহুত বাড়াবাড়ি করতাছস কিন্তু।
হায় হায় কালাম, বাড়াবাড়ি কইরে তোর লোক চাপাতি দিয়া আমার টেন্ডারে বাধা দিছিল। আমি এখনো রাত কাটিনে, ও আমার সামনে দাঁড়ায় রয়েছে। ওই কালাম, আমি এখনো রাত কাটিনে রে।
থাম থাম।